আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এমন কিছু দেখাবো যেটা আপনারা সকলেই অবাক হয়ে যাবেন। মানুষরূপী পশু, মানুষ নামে যারা পশুর মতো ব্যবহার করে মানুষের সঙ্গে, তা আপনি নিজেও ভাবতেই পারবেন না, সত্যি অবাক হয়ে যাবেন। মানে প্রতিবন্ধী একটা মেয়ের সঙ্গে, একটি প্রতিবন্ধী মেয়েকে যে মানে তার মেয়ের মতো বা বোনের মতো চোখে দেখা উচিত, তা না করে তিনি নিজে ব্যবহার করার জন্য তাকে অনেক রকম প্রলোভন দেখিয়ে, অনেক রকম লোভ দেখিয়ে তাকে নিজের ঘরে ডেকে নিয়ে এসে যে কী কাজ করেছে তা আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তো আপনাদের আজকে সেই ঘটনাটাই তুলে ধরবো, আপনারা একটু অপেক্ষা করে থাকবেন, সেটাই দেখাতে চলেছি আপনাদেরকে। দেখুন,
শারীরিক প্রতিবন্ধী নারী জনৈক প্রথমা সাদাসিধে মানুষটিকে কৌশলে নিজের ঘরে ডেকে নেয় প্রতিবেশী ভ্যান চালক পলাশ সরকার। এরপর ভয়ভীতি দেখিয়ে প্রতিবন্ধী নারীর সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক করেন পলাশ। ধর্ষণের ফলে ওই প্রতিবন্ধী নারী বর্তমানে ৫ মাসের অন্তঃসত্ত্বা। বিষয়টি জানাজানির পর অর্থের বিনিময়ে ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। এমন ঘটনা বরিশালের আগৈলঝাড়া উপজেলার বাগড়া ইউনিয়নের চাত্রিশিরা গ্রামের। একাধিক সূত্র বলছে, প্রায় ৫ মাস পূর্বে নিজের ঘরে ডেকে নিয়ে ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক ধর্ষণ করে।
একাধিকবার সম্পর্ক করেছে, একবার নয় দুবার নয়, একাধিকবার, 5 মাসের অন্তঃসত্ত্বা করে দিয়েছেন তিনি। তাহলে আপনারা ভাবুন তো, ইনি মানুষ না ইনি মানুষরূপী পশু কোনো? হ্যাঁ, ইনি ছিলেন প্রতিবন্ধী। এবার আপনারাই বলুন যে এই মানুষরূপী যে পশু, এনার কি শাস্তি হওয়া দরকার? শুধু তাই নয়, একে দীর্ঘদিন ধরে যে ওকে একাধিকবার যে সম্পর্কগুলো করেছে, একাধিকবার যে ওকে ডেকে নিয়ে এসে প্রলোভন দেখিয়ে একাধিকবার তার সঙ্গে মেলামেশা করেছে এবং যে সম্পর্কটা করার পর যে ওকে লোভ দেখিয়ে এটা সেটা বলে যে সবগুলো করেছে, এটা কি ঠিক না ভুল? এই সেই পলাশ সরকার, এই সেই পলাশ সরকার যিনি এই প্রতিবন্ধী মেয়েটিকে নিজের ঘরে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে, একাধিকবার সম্পর্ক করেছে, একবার নয় দুবার নয়, একাধিকবার। তাহলে আপনারা চিন্তা করুন যে ইনি মানুষ নাকি? হ্যাঁ, এনার তো স্ত্রী আছে, এনার দুই সন্তান আছে, তবুও এই যে ঘটনাটি ঘটিয়েছে তার কি শাস্তি হওয়া দরকার? আপনারাই বলুন, আপনারাই বিচার করুন। আরও আছে, চলে যাবেন না, সব বলছি। এমনকি গ্রামের লোকজনও তাকে সাপোর্ট করেনি। গ্রামের লোকজনের ভয়ে তিনি থানায় অভিযোগটুকু করতে পারেননি, যে তিনি অভিযোগ করবেন, তিনি জানাবেন, সেটাও করতে পারেননি। অবশেষে যখন তার যেগুলো হয় মেয়েদের আর কি, সেই অসুবিধাগুলো যখন অনুভব করে তখন তিনি ডাক্তারের কাছে যান। সেই ডাক্তারের কাছে পরীক্ষা নিরীক্ষা করার পরে বুঝতে পারে তিনি গর্ভবতী এবং এমন অবস্থায় গ্রামের লোকজনের কাছে অভিযোগ নিয়ে গেলেও তারা ভয়ে তার বিচারটা করতে পারেননি। কতবার তাকে ভয় দেখানো হয়েছে সেটা আপনি ওই নারীর মুখ থেকে শুনুন, কি কি ঘটনা ঘটেছে সে নারী নিজেই বলবেন।
ঘটনার দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন।
তাই ঘুরে নিচ্ছে বাড়ি, আবার কথা কথা নিয়ে গেছে বাড়ি। পরে নিয়ে পরে ঘুম পড়েছে। আমি বলতাম প্রতিবন্ধী লোক, সেই জন্য চাই খাই একবারে সবাই তো করেছে। এই জন্য এই যে ছাই পেটে বাচ্চা, এই যে।
কার বাচ্চা আপনার পেটে?
পরে।
ভুক্তভোগী প্রতিবন্ধী নারীর মা জানান, ধর্ষণের আগেও পরে ভয় দেখানো হয় তার মেয়েকে। যে কোনো কাউকে কিছু জানাননি তিনি। পরে বিষয়টি জানাজানি হলে অর্থের বিনিময়ে ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন কিছু প্রভাবশালী।
চিন্তা করতে পারেন, হ্যাঁ, যে কিভাবে ভয় দেখিয়েছে ধর্ষণের আগে এবং পরে। যে সম্পূর্ণ ঘটনাটি আপনারা দেখুন, তার মায়ের মুখ থেকে সব সত্যটা বেরিয়ে আসবে কিভাবে। তাহলে আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন, ভিডিওটা স্কিপ করে যাবেন না, অবশ্যই দেখতে থাকুন।
তিনি
কাল কাডিনকে প্রসাব পরীক্ষা করছি, ফের এখন দেই দুইটা দা করছে। এখন কইছে যে তোর দুইটা দা করছে, তুই কি করস নাই কেলে কষ্টায় হয়েছে কি? হ্যাঁ, ইয়ার পর কয় আমার মানা হচ্ছে কইতে, বলে কেডা মানা হচ্ছে? হে কেডা? কয় আমাকে ওই বাড়ি ঘরের দ্বারে এই ঘর, তো ঘরের দ্বারে ঘর কেডা? এই মোল্লারা কেউ? কয় না মোল্লারা না, বডিরে। বডিরে কেডা? হে ওই যে দালানের পলাশ। আমি চাইতে গেছি, চাইয়ে বাড়ি এসে সময় পথে ওর লাগে দেখা হয়েছে, কয় কি আমাকে বাড়ি আয়, এই যে কইয়া আর আইসিস। এখন ও এই কইছে পারে মনে সুন্দর গেছে, গেছে পার ওই কইছে, এখন ও আমাদের মানাস দিকে কয় মার গেলাম কইলে কয় যে কয় নেই। এখন তো এই অবস্থা হয়েছে, এখন আমি এই লইয়ে কি করবো কোন অন্যায় বাপ, আমি একটু বদলা কিসেন দিয়ে খাই, ও চাই চিনতে রেখে আমি খাই। এখন আমি ইয়া কি করব? আমার ইয়া এত কানতে লাগছে, রান্ধি না বাড়ি না খাই না, আমি কি করবো? আমার মান সম্মানের ব্যাপার বুঝেন, আমি কি করবো? আমার মান কি কবে কোন? এখন এই মাইয়ে চাইয়ে চিনতে খায়, এত আনকো চাইতেও পারবে না, কোনো যাইতেও পারবে না। আমি এনে খাওয়াবো কেন? বাইরে কি অবস্থা কি? আমি পলাশের দ্বারে কইছে, পলাশ কয় আমি যে অবস্থা যারা কয় মুরব্বী হাই আমি আর যে বলদা মানুষ যে হলে কয় আমার কথা, না আমি এই দোষী হলে আপনারা যে মানুষ লইয়ে বসকে যে হোক এই বিচার আচার যা হোক বা যা যা মানে হেরা কয়, হেই আমি এই অবস্থায় আছি। হে কয়।
তবে ধামাচাপা নয়, বিষয়টি নিয়ে আপোষ মীমাংসার কথা অভিযুক্ত পলাশকে বলেছিলেন বলে জানান ওই স্থানীয় প্রভাবশালী সালাম মোল্লা। আর ধর্ষণের কথা অস্বীকার করে
যে মানুষটা এত গরিব প্রতিবন্ধী, মানুষের কাছে চেয়ে চিনতে খায়, তার মায়ের মুখ থেকে তো শুনলেন ঘটনাটা। শুধু তাই নয়, এত কিছু পরেও ওই ধর্ষণকারী তিনি বলতে চাইছেন যে আমাকে ফাঁসানো হচ্ছে। তাহলে আপনারা এটাও দেখতে থাকুন।
তবে ধামাচাপা নয়, বিষয়টি নিয়ে আপোষ মীমাংসার কথা অভিযুক্ত পলাশকে বলেছিলেন বলে জানান ওই স্থানীয় প্রভাবশালী সালাম মোল্লা। আর ধর্ষণের কথা অস্বীকার করে অভিযুক্ত ওই যুবক জানান তাকে ফাঁসানো হচ্ছে, আর অর্থের বিনিময়ে ধর্ষণের ঘটনা ধামাচাপার বিষয়টি এড়িয়ে যান তিনি। অন্যদিকে ঘটনা যাই হোক না কেন শারীরিক প্রতিবন্ধী ওই নারীর ধর্ষণকারীর বিচারের দাবি জানিয়েছেন এলাকাবাসী।
দেখেন, ও একজন প্রতিবন্ধী মানুষ, ওর লাগে যে এই কাজটা করছে, খারাপ একটা কাজ করছে, এখনো গর্ভবতী মানুষ, এখন এই দায়টা কে নেবে? কাজটা কি করছে এটা তো ও বলছে যে পলাশ করছে, এখন যে এই করুক।
এটা খারাপ, এটা খারাপ জিনিস, এটা আমার কাছে খারাপ জিনিস। এর সাথে যে এই কাজটা করছে ও হলো জঘন্য খারাপ, ও জঘন্য খারাপ। এতে এই সমাজে তার লইয়ে খাওয়া যাবে না, পরিষ্কার কথা। যেটা প্রতিবন্ধী নারী এর কাছে যে ব্যক্তি গেছে, এর চেয়ে পশু, এর চেয়ে খারাপ পৃথিবীতে নাই।
এর বিচার হওয়া উচিত, যথাসাধারণ বিচার হওয়া উচিত। এই কাজ যাতে ভবিষ্যতে না করে, ওরে দেখে যাতে আরো 10 জনে হুঁশিয়ার হয়ে যায় যে এই কাজ আর করবো না, এরকম বিচার হওয়া উচিত।
প্রতিবন্ধী মেয়ের যদি এরকম ক্ষতি যে করে থাকে তার কঠিনভাবে আমি শাস্তি চাই।
তবে ঘটনায় পুলিশ বলছে এখনো তারা অভিযোগ পাননি। তবে অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন আগৈলঝাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অলিউল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।